কথা প্রচলিত রয়েছে, আমরা নাকি ইজমায়ে উম্মত মানি না। উম্মতের ইজমা হয়েছে, মানি না নাকি? আচ্ছা, কোরআনে যদি একটা কথা থাকে, আল্লাহ যদি বলে থাকেন যে হে শুনে রাখো, যারা স্বামী স্ত্রী আছো অথচ তারপরেও জেনা করেছো, স্ত্রী আছে তারপরেও জেনা করেছো, স্বামী আছে তারপরেও জেনা করেছো, কথা হচ্ছে তাদেরকে এই পর্যন্ত গাঁটতে হবে, তারপরে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করতে হবে। কুরআনী এই বিধান হওয়ার পরে যদি সারা পৃথিবীর মানুষ বলে এটা মানবো না, ইজমা উম্মত হয়েছে, এখন আসুন জেনাকারকে একটু কালি মাখিয়ে ছেড়ে দিই, হবে? হবে না, ইজমা হবে না। ইজমা কখন হবে? যখন কোরআনে নাই, হাদিসেও নাই, কিন্তু সমস্যার সামনে হয়ে গেছে, তখন এই সমস্যার সমাধান কল্পে সারা পৃথিবীর ওলামায়ে কেরাম, ভালো ভালো ওলামায়ে কেরাম বসে একটা সিদ্ধান্ত দিবেন, ওটার নাম ইজমায়ে উম্মত। ইজমায়ে উম্মত মানে হচ্ছে দেওবন্দীদের ইজমা, ইজমা উম্মত মানে হচ্ছে মাযহাবীদের ইজমা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। তারা বলছে আমরা নাকি ইজমাও মানি না। ইজমা মানার দলিল কি? দলিল দিয়েছে পবিত্র কোরআনে সূরা নিসা চার নম্বর সূরা একশো পনেরো নম্বর আয়াতে, ওমাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুআল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। ওমাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, যারা আল্লাহ এবং তার রাসূলের পথ অনুসরণ বাদ দিয়ে, মুমিনদের পথ অনুসরণ বাদ দিয়ে নিজেরাই পথ বানিয়ে নেয়, ওদের জন্য আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহর পথ, তারপরে রাসূলের পথ, এরপর মুমিনদের পথ। প্রথমে মুমিনের পথ বলেন নাই। আল্লাহ এবং তার রাসূলের কথার সাথে যদি কোন মুমিনের কথার কন্ট্রাডিকশন হয়, তখন ওটার ইজমা হবে না, এটা ইজমার দলিল হয় না। বন্ধুগণ, এরপর বলছেন এইভাবে ইজমা করে, এরপর বলছেন তাকলিদ। তাকলিদ করতেই হবে, কারণ একজন যেই ব্যক্তি কিছুই জানে না সে ব্যক্তি কি করবে? সেই ব্যক্তিকে তাকলিদ করতে হবে, অন্ধ অনুসরণ করতে হবে। বন্ধুগণ, যে ব্যক্তি কিছুই জানে না কিন্তু দুই কাঠা জমি কেনার সময় ভালোই জানে, ঠিক কি না? যে ব্যক্তি বলে আমি কিছুই জানি না, হুজুর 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 খালি মারামারি করেন, আমি কি জানি, ও সবচাইতে বড় প্রতারক, ধোঁকাবাজ। কেন? সহিহ বুখারী আজিজুল হক অনুদিত এক থেকে দশম খণ্ড মর্মস্পর্শী বিষয় আলোচনা অধ্যায় ছত্রিশ উনত্রিশ নম্বর হাদিস। রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সর্বশেষ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাবে ওই লোকটাকে আমি খুব ভালো করে চিনি। মানে জান্নাতের দরজার সামনে এসে একটা লোক দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে, ইয়া রাব্বুল আলামিন, তোমার জান্নাতে কি আমার জন্য একটা সিট হয়? আল্লাহ বলবেন, কি বলো বান্দা, আমার জান্নাতে অনেক জায়গা আছে, যাও। ও ঘুরে টুরে দেখবে কই জায়গা পাওয়া যায় না, অথচ পিছনে জায়গা আছে বসার, আছে না নাই? ও দেখবে এত মানুষ দেখে মনে করবে জায়গাই নাই। তো তো তখন বলবে, আল্লাহ কই তোমার জান্নাতে জায়গা পেলাম না। আল্লাহ বলবেন, বান্দা আবার যাও। এরকম তিনবার যাবে। তিনবারের বার আল্লাহ বলবেন, ওহে তুমি কোন দুনিয়ায় বাস করতে? বলে একটা দুনিয়ায় বাস করতাম। কোন দেশে বাস করতে? বাংলাদেশ। আচ্ছা, কাউকে যদি বাংলাদেশ লিখে দেওয়া হয় পুরাটা খুশি না বেজার? এলাকার নাম কি? রৌমারী উত্তরপাড়া। আচ্ছা, রৌমারী উত্তরপাড়ার বাজার যদি একজনকে লিখে দেওয়া যায়, খুশি না বেজার? খুব খুশি, খুব খুশি। আল্লাহ তাআলা বললেন, ওরে বান্দা, তুমি চিন্তা করো না, তুমি যে দুনিয়ায় বাস করতে এরকম দশ গুণ পরিমাণ দুনিয়ার পরিমাণ জান্নাত আমি তোমাকে দিলাম। বলেন সুবহানাল্লাহ। একেবারে সর্বশেষ জাহান্নামী পুরে কয়লা হয়ে জান্নাতে যে এত বড় জায়গা পাবে, সেই জায়গার জন্য আমরা একটু চেষ্টা করি না। আল্লাহর কসম করে বলি, এই রৌমারী উত্তর পাশের দুই কাঠা জায়গা যদি বলে হাতেম বিন পারভেজ কি খারাপ মানুষ মনে হয় না? আচ্ছা, জমিটা কিনে ফেলেন। বলেন, ও দলিল দেখা ছাড়া কিনবে? কিনবে না। বলবো আমি দলিল দেখবো না, দেখতে বলে আরেকজন দিয়ে পড়াবো, ও যদি ভুল করে আরেকজন দিয়ে দেখাবো। এইভাবে দেখাইতে দেখাইতে ওর স্যান্ডেল ক্ষয় করে ফেলবে, কি বলেন কিনা? দুনিয়ার দুই কাঠা জমির জন্য তুমি মোকাল্লিদ হও না, আখিরাতের জন্য মোকাল্লিদ। জি, মোকাল্লিদ তার জন্য জান্নাত হতে পারে না। মোকাল্লিদ তুমি তোমাকে জানতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, মূর্খ লোক জান্নাতে যাবে না তো। লোকটা বললো, আল্লাহ নবী তাহলে আমার কি হবে? বলো, তুমি এখানে কেন এসেছো? বলো, দিন শিখতে এসেছি। তো তুমি আর মূর্খ আছো নাকি? কি দিন জানতে হবে, শিখতে হবে। আর মুকাল্লিদ জান্নাতে যাবে না। মনে রাখবেন, এই তাকলিদ করা হারাম। তাকলিদ করা কি হারাম? প্রমাণ সূরা আরাফ সাত নম্বর সূরা তিন নম্বর আয়াত পড়েছি, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। শুনে রাখো, আল্লাহ যা নাজিল করেছেন ওইটার উপর ওইটাকেই তোমরা আমল করো, ওইটার অনুসরণ করো। এছাড়া কোন ওলিয়া উলিয়া পীর পয়গম্বর কারো পীর এদের অনুসরণ করো না। নবীদের অনুসরণ করতে আল্লাহ বলেছেন, কিন্তু পীর অন্য ওলিয়া উলিয়ার অনুসরণ করতে আল্লাহ বলেন নাই। সুতরাং এই আয়াত দ্বারা বোঝা যায় তাকলিদ করা যাবে না। আর মুশরিকদের রীতি ছিল তাকলিদ করা। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে সূরা বাকারা দুই নম্বর সূরার একশো সত্তর এবং একশো একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। মাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআন ওয়া নিদাআ সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখনই তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করো, ইত্তেবা করো, ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, তখন বলে না না না, আমাদের বাপদাদারা যেভাবে আমল করেছে আমরা সেভাবেই আমল করব। বাপদাদাদেরকে দেখেছি জানাজার শেষে হাত তুলে মোনাজাত করেছে, ফরজ সালাত বাদে সম্মিলিত মোনাজাত করেছে, কবরের পাশে যে সম্মিলিত মোনাজাত করেছে, মিলাদ করেছে, কিয়াম করেছে, শবে বরাত করেছে, চেহলাম করেছে। কোরআন হাদিসে থাকা লাগে না, এগুলো আমাদের বাপদাদারা করেছে, সুতরাং আমরা এটা ছাড়তে পারবো না। আওলাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ বলেন তাদের বাপ দাদা যদি কিছু না জানে, মূর্খ হয়, তবু কি তারা তার অনুসরণ করবে? মাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী, কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে ওই কাফেরের মতো, ওই জন্তুর মতো, যেই জন্তুকে হাজার ডাক দিলেও শুনতে চায় না, কিন্তু জোরে যদি চিৎকার চেঁচামেচি করা যায় তাহলে তারা একটু শোনে, হাক ডাক কিছুটা শোনে। আল্লাহ বলছেন ওদের দৃষ্টান্ত হচ্ছে, কাফেরের দৃষ্টান্ত হচ্ছে ওই প্রাণীর মতো যারা কিছুই শোনে না, একেবারে মুখ বধির কানা, কিচ্ছু শোনে না, কিন্তু যদি জোরে আস্ফালন করা যায়, জোরে কিছু বলা যায় তাইলে শোনে। ওদের দৃষ্টান্ত আল্লাহ দিয়েছেন। অতএব তাকলিদ করা হারাম, তাকলিদ করা যাবে না, অবৈধ। পবিত্র কোরআনে শুধু তাই নয়, সূরা তওবা নয় নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবান মিন দুনিল্লাহ, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবান মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের ওলি দরবেশ হুজুরদের ইবাদত শুরু করে দিয়েছো। আদি বিন হাতিম বললেন, জি না, আমরা পাদ্রীর ইবাদত করি না, তাদের সেজদা করি না তো। তখন বলল কি, পাদ্রী যদি তোমাদেরকে বলে, হুজুর যদি বলে এটা মানো, তখন বলি হ্যাঁ তা তো মানি, হুজুরের কথা কি ভালো যায়?
তিনি বললেন তিলকা ইবাদাতুহুম, এটা ইবাদত করা। যেমন এক ব্যক্তি মনে করেন হুজুরের ওয়াজ শুনেছে, ওহে যদি তুমি তোমার সন্তানের আকিকা না দাও তাহলে কিন্তু জাহান্নামে যাইতে হবে, আর তোমার সন্তান কিন্তু কিয়ামতের দিন পরিচয় দেবে না। তখন লোকটা বিপদে পড়ে গেছে, সাতটা সন্তান কি করবে? বললো হুজুর আচ্ছা আমার একটা গরু আছে, শুনেছি সাত ভাগে কোরবানি হয়, আকিকা কি সাত ভাগে দিলে হবে? তখন বলছে হবে মানে অল্প তো হবে। আমি হুজুরকে বললাম হুজুর দলিল? আমার ওস্তাদ কইছে, ওস্তাদে বলছে। আমি বললাম তোমার ওস্তাদ কে? আমি চিনি ওটারে। কে? বেহেশতি জোর খন্ড নাম্বার এক তিনশো পৃষ্ঠা, হাকিমুল উম্মত উম্মতের ডাক্তার আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তার কিতাবে লিখেছেন, যেহেতু সাত ভাগে কোরবানি করা যায় সেহেতু সাত ভাগে আকিকাও দেওয়া যায়, সমস্যা নাই। আল্লাহর কসম এই মর্মে একটা জাল হাদিস আনতে পারেন নাই। এটাই এটাই তোমাদের লাসনা না বুদুহুম, তোমরা তোমরা ওদের, তারা বলছে আমরা এদের ইবাদত করি না। আল্লাহ রাসূল বলছে তারা যা বলে তোমরা তাই মানো না। বলে হ্যাঁ, তিলকা ইবাদত, এটাই তাদের ইবাদত করা। সুতরাং তাকলিদ।